তো আজকের প্রশ্নটা কিন্তু আমাদের খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা আমাদের কি, যে শিলাবৃষ্টি কাকে বলে, শিলাবৃষ্টি কি, শিলাবৃষ্টির সংজ্ঞা বা শিলাবৃষ্টি বলতে কি বোঝায়, বা শিলাবৃষ্টির উদাহরণ বা শিলাবৃষ্টির একটা উত্তর। তো আমরা আজকে জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তো তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো আজকের প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা কি, যে শিলাবৃষ্টি কাকে বলে, শিলাবৃষ্টি কি, শিলাবৃষ্টির সংজ্ঞা বা শিলাবৃষ্টি বলতে কি বোঝায় বা কি বুঝো। তো এই, এই চারটা প্রশ্নের উত্তর জানবো। এবং শিলাবৃষ্টি সম্পর্কে যদি আরো কোনো কিছু লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের বা শিলাবৃষ্টি সম্পর্কে কীরকম প্রশ্ন তোমাদের করা হয়েছে, ওইটার অ্যান্সার যদি লাগে তো অবশ্যই কমেন্ট, কমেন্ট বক্সে বলে দেবে। আজকের তো এই চারটা বলেই দিব। চারটার সম্পর্কে যদি প্রশ্ন করে তাহলে তার কমেন্ট করার দরকার নাই। যদি এর বাইরে এই প্রশ্ন নিয়েই করে তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে যে আমাদের এইভাবে প্রশ্ন করছে, এইভাবে প্রশ্ন করছে। যদি জানিয়ে দাও তাহলে আমি অবশ্যই অ্যান্সারটা তৈরি করে দিতে পারবো। তো শিলাবৃষ্টি কাকে বলে, শিলাবৃষ্টি কি, শিলাবৃষ্টির সংজ্ঞা বা শিলাবৃষ্টি বলতে কি বোঝায় বা কি বোঝাও। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো শিলাবৃষ্টি কাকে বলে, শিলাবৃষ্টি কি, শিলাবৃষ্টির সংজ্ঞা, শিলাবৃষ্টির পরিচয়, শিলাবৃষ্টির একটা উদাহরণ, শিলাবৃষ্টির একটা বাক্য নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন প্রশ্নগুলো লাগতেছে। এবং তোমাদের কাছে একটা চাওয়া, চাওয়া না, যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে আর সঠিক সঠিক উত্তরগুলো যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। কারণ সাবস্ক্রাইব করে পাশে আসা বেল সাবস্ক্রাইব যদি করো তোমরা বেশি বেশি, আমার ভিডিও করার আগ্রহ বেড়ে যায়। কারণ আমার চ্যানেলটা অনেক বড় হবে, এটা আমার স্বপ্ন। তো আমার স্বপ্ন যেহেতু পূরণ হচ্ছে, আমার আগ্রহটা আরও বেড়ে যাবে। এটা অটোমেটিকলি কিন্তু হয়ে যায়। এটা নিয়ে আমি অহংকার করতেছি এরকম না যে তোমরা যদি বেশি বেশি সাবস্ক্রাইব করো এটা কিন্তু অটোমেটিক আমার ভিডিও করার আগ্রহ বেড়ে যাবে। এটা কিন্তু <clears throat> main কথা। তো সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো শিলাবৃষ্টির উত্তরটা যেহেতু বেশি রয়েছে তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা দেখো এই যে উপরে রয়েছে, তো তিন লাইনে কিন্তু এখানে শেষ হয়ে গেছে। তো আমি উত্তরটা বলে দিচ্ছি, তো দেখো, তো মেঘের পানি কণাগুলো খুব বেশি ঠান্ডা হয়ে গেলে বরফে পরিণত হয় এবং বরফ আকারে পৃথিবীতে নেমে আসে, তাকে শিলাবৃষ্টি বলে। যেটা সঠিক উত্তর ওইটা কিন্তু একবার পড়লেই বোঝা যায় যে ওইটা সঠিক উত্তর। যেটা সঠিক উত্তর ওইটা একবার পড়লে কি করা যায়, বোঝা যায় যে ওইটা সঠিক উত্তর। আশা করি বুঝতে পারছো। তো সঠিক সঠিক উত্তরগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরটা লাগবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে আমাকে এখানে বিদায় নিতে হবে। তো আবার নতুন একটা ভিডিওর প্রস্তুতি নিতেছি। তো তার জন্যই আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবে এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করবে, অল নোটিফিকেশন করবে, যেন তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও করতে পারি। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।